অভিনয় নিয়ে যেটা করি সবসময় অভিনয় হচ্ছে এখন বেশ কিছু কন্টেন্ট যেমন পৃথিবীর জন্য আমি একটা ধারাবাহিক করছি জল নামে উনচল্লিশ পর্বে যেটা শুটিং এখনও চলছে সামনে রিলিজ হবে গতকালকে একটা সিঙ্গেল নাটক করলাম দ্যাটস ফর এন টিভি তারপর তার কয়েকদিন আগে চ্যানেল আয়ের একটা কাজ করলাম মানে সাদিয়া এমন ছিল আমার সাথে করছি নাটক করে যাচ্ছি নাটক ওটিটি কন্টেন্ট সামনে হয়তো আছে যেটা নিয়ে এখন কিছু বলতে যাচ্ছেন আগে ফাইনাল আইস সব কিছু এটা তো মনে হয় একজন অ্যাক্টরস জব আর কি অ্যাক্টরের জবই হচ্ছে ভেরিয়াস ক্যারেক্টার করা চরিত্রের প্রয়োজনে যেটা ট্রান্সফরমেশন দরকার সেটা করা হ্যাঁ মানে করছি তো অনেকদিন ধরে অভিনয় আমার কাছে মনে হয় এখন এই ট্রান্সফরেশনগুলো করতে মজাই লাগে অনেক কিছুই ভাবতে পারে অনেকে ভাবতে পারে আমাকে তার স্বপ্নই মানায় সেটাও হতে পারে আমি সেটা নিয়ে কোনো কমপ্লেন করছি না বাট আমার কাছে মনে হয় যেহেতু আমি বাংলাদেশে জন্মিয়েছি আমার আমাকে অবশ্যই এখানেই মানায় এখানে এখানে কাজ করা বা এখানের প্রতিও আমার একটা দায়িত্ব আছে যেমন

চরিত্রের ডাইনামিক টানে এটা প্রোটাগনি হোক অ্যান্টাগনিস্ট হোক যা ম্যাটার বা সাপোর্টিং রোল হোক কিছু ম্যাটার করে না আমার কাছে ম্যাটার করে চরিত্রটা আসলে গল্পের জন্য কতটা ইম্পর্টেন্ট একটা ইম্পর্টেন্ট চরিত্র ইম্পর্টেন্স নিয়ে হচ্ছে ওটা ডিজাইন করা হয় ওটাকে ওয়েল স্ক্রিন মাধ্যমে সাজানো হয় সো একটা ভালো ডিজাইন ক্যারেক্টার করতে সময় ভালো লাগে সেটা বড়ো পর্দায় হোক ছোট পর্দায় হোক টু বি ভেরি অনেস্ট একজন অ্যাক্টরের লাইফে আসলে প্রোডাকশন হিট হওয়া প্রোডাকশনের এক্সপোজার খুব বেশি একটা ম্যাটার করে না কারণ তার জীবন দশায় হয়তো সে দীর্ঘদিন কাজ করলে অনেক প্রোডাকশন হিট হতে দেখে অনেক প্রোডাকশান হয়তোবা ফ্লপ হতে দেখে বা এমনও হয় যে যে প্রোডাকশানগুলো খুব বেশি একটা আলোচিত হয়নি ওই প্রোডাকশনগুলোর প্রতি ওই অ্যাক্টারের ডেডিকেশান অনেক ছিল তো একজন অ্যাক্টারের কাছে কোন প্রোডাকশনটা খুব বেশি আলোচিত হলো আমার মনে হয় না ওটা খুব বেশি একটা ম্যাটার করে তবে ইন বিটুইন যে যত বছর আমার জার্নি হয়েছে বুক পকেটের গল্প ওয়াজ ওয়ান অফ ওয়াজ ওয়ান অফ দ্যানেস্ট্রিমিনালসন আরও সো মেনি প্রোডাকশনস লাইক দিস যেগুলো আমার করা ওয়ান অফ দ্য ফাইনেস্ট সো প্রত্যেকটার প্রতি আমার একটা আলাদা সফট কর্নার আছে বা ভালোবাসা আছে এবং দর্শকের কাছে পৌঁছাতে পারা সবসময় আনন্দের ওয়েল মনে হয় আমি কিছুটা রোম্যান্টিক মানে এটা আমার ওয়াইফ বলে ব্যস্ততা ব্যস্ততাই পরিকল্পনা হচ্ছে ব্যস্ততার মধ্যেই থাকা আলাদা করে কোনো পরিকল্পনা নাই কারণ পরিকল্পনা করলে যে তার বাস্তবায়ন হয় বিষয়টা এমন না আজ বেঁচে আছি কাল বেঁচে নাও থাকতে পারি ইনফ্যাক্ট আজকে আজকে রাত পর্যন্ত বেঁচে না থাকতে পারি লাইফ ইজ দ্যাট সো আমার কাছে মনে হয় ব্যস্ততা যেটা আছে এরকমই চাই কাজ করতে চাই কাজ করে যেতে চাই ইনফ্যাক্ট আজকে একটা বিগ সিটি এন্টারটেনমেন্ট নামে একটা চ্যানেলের লঞ্চিং হচ্ছে এরা অনেক ভালো ভালো কাজ করবে বড় বড় কাজ করবে উইথ অ্যারেঞ্জমেন্টস এটার জন্য এখানে পার্টিসিপেট করা আসা সময় দেওয়া হ্যাঁ দর্শকদের জন্য অফকোর্স দর্শকরা সামনে অনেক অনেক কাজ দেখতে পাবে তার মধ্যে যে আজকে যে প্রোগ্রামে আসলাম এই প্রোগ্রাম এই এই চ্যানেল থেকে অনেক কন্টেন্ট আসবে ভবিষ্যতে যেগুলো দর্শকরা এনজয় করতে পারবে সো আমি বলবো স্ট্রেট ইউন সাথে থাকুন